বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, আজকের আলোচনা বিষয় Drop Iventi ওষুধ সম্পর্কে। এই ওষুধটি চোখের সমস্যা খুবই ভালো কাজ করে। আর এই ড্রপটি একটি অ্যান্টিবায়োটিক ওষুধ, চোখের ব্যাকটেরিয়া এবং ভাইরাসের সমস্যা দূর করে। ঔষধটির জেনেটিক নাম মক্সিফ্লোক্সাসিন 0.5 mg উপাদান, আর প্রস্তুতকারক কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। আজ আমি এই ওষুধের কার্যকারিতা, সেবনবিধি, পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। এই ওষুধটি একটি বাংলাদেশের সুনামধন্য কোম্পানি, আপনি খোঁজ নিলে যে কোনো ফার্মেসিতে পাবেন। কার্যকারিতা মানে এই ওষুধের কাজ কি, কোন কোন রোগে কাজ করে এটাই বোঝায়। তো কার্যকারিতা হলো চোখ ওঠা সমস্যা, চোখে ব্যাকটেরিয়া জাতীয় ইনফেকশনের সমস্যা, চোখ লাল হয়ে যাওয়ার সমস্যা, চোখ দিয়ে পানি পড়ার সমস্যা, চোখে ময়লা সমস্যা পড়ার সমস্যা, চোখে জ্বালা পোড়া করে এই সমস্যা, চোখে ব্যাকটেরিয়া ইনফেকশন জাতীয় সমস্যা খুবই কার্যকর ওষুধ। এক কথায় যদি বলি, চোখের যে কোনো সমস্যার খুবই ভালো কাজ করে এই ওষুধ। এই ওষুধটি জীবাণুমুক্ত ড্রপ, তাই নিরাপদে ব্যবহার করতে পারবেন। প্রিয় বন্ধুরা, ভিডিও সম্পূর্ণ দেখুন, ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব ও ফলো করতে ভুলবেন না। ওষুধ সম্পর্কে কোনো কিছু জানতে কমেন্ট করুন। ব্যবহার বিধি মানে এই ওষুধ কীভাবে ব্যবহার করবেন, কোন নিয়মে ব্যবহার করবেন এটাই বোঝায়। তো ব্যবহার বিধি হলো শিশু এবং বয়স্কদের জন্য এক ফোঁটা করে দিনে 3 বার ব্যবহার করতে হবে উভয় চোখে। এই ওষুধটি যদিও জীবাণুমুক্ত ড্রপ নিরাপদে ব্যবহার করা যায়, তবুও যে কোনো ওষুধ ব্যবহার করার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করা উচিত। পার্শ্ব প্রতিক্রিয়া মানে এই ওষুধ ব্যবহার করলে কী কী সমস্যা হতে পারে। সমস্যা হবে এমন কোনো কথা নাই, তবে কিছু কিছু লোকের ক্ষেত্রে সমস্যা দেখা দিতে পারে। তো পার্শ্ব প্রতিক্রিয়া হলো চোখ ঝাপসা লাগতে পারে, চোখ জ্বালা করতে পারে, মাথা ভার ভার লাগতে পারে, হালকা মাথা ব্যথা হতে পারে। সাধারণত এগুলোই পার্শ্ব প্রতিক্রিয়া। তবে এগুলো তেমন কোনো সমস্যা নেই, ঠিক হয়ে যায় পরবর্তীতে।
তাহলে এগুলোই পার্শ্ব প্রতিক্রিয়া। তা ঔষধটি ক্রয় করার পূর্বে অবশ্যই ডেট দেখে ক্রয় করবেন। শিশুদের নাগালে বাইরে রাখুন। সুস্থ থাকুন আর সুস্থতা কামনা করি। আর যারা কুফরি করবে ও আমার নির্দেশগুলোকে অস্বীকার করবে তারাই জাহান্নামী, সেখানে তারা চিরকাল থাকবে। সূরা আল বাকারা আয়াত 39।